আজকে রান্না করব বিচিওয়ালা সিম ভাজি। তো এই সিম ভাজি কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো এটা কিন্তু আমাদের গাছের না, বাজার থেকে। বিচিওয়ালা সিম কিন্তু বাজারে কিনতেই পাওয়া যায় না, আর বাড়ির গাছের হলে কিন্তু খেতে অনেক মজা, স্বাদও লাগে। তো এখানে কিছুটা লবণ আর হলুদ দিয়ে বিচিওয়ালা সিমটা আমি সুন্দর করে ভেজে নিলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও অনেকটাই ভালো আছি, কারণ আপনাদের দোয়ায় ও ভালোবাসায়। তো এখানে আমি অনেকগুলো দেশি আলু নিয়েছি, এটা কিন্তু নতুন আলু। নতুন আলু কিন্তু সবার পছন্দ না, আমার কিন্তু নতুন আলু অনেক পছন্দ। আর এখানে বিচিওয়ালা সিম আমি কুটে নিচ্ছি। বিচিওয়ালা সিম কিন্তু কুটার পরে যখন কুটা হয়ে যায় তখন আজারের সময় কিন্তু আমরা সবাই আজারের কাজ করি। তো এখানে কিন্তু বিচিওয়ালা সিম কুটে নতুন আলু কিন্তু আমি বটির পিসটা দিয়ে এখানে ছিলে নিচ্ছি। হাত দিয়ে ছিলে নিলেও কিন্তু ভালো লাগে, আর বটি দিয়ে ছিলতে কিন্তু অতটা মজা লাগে না, পিসটা দিয়ে ছিললে কিন্তু অনেকটা ভালো লাগে। তো এখানে যেভাবে ভাজি করতে হয় সেরকম করে 2-3 ফালটা দিয়ে আমি একদম পিঠার মতো কুটে নিয়ে একদম ভাজির মধ্যে দিয়ে দিব। দিলে কিন্তু অনেকটাই ভালো লাগবে আর খেতেও অনেক মজা লাগবে। ভাজিতে বেশি বড় বড় আলু কুটে দিলে কিন্তু অতটা টেস্ট হয় না আর মজা হয় না, তাই জন্য আমি দিই না। তো আপনারা কে কীভাবে খান অবশ্যই কমেন্টে জানাবেন। তো সব কুটাকাটি শেষে আমি এখানে ধুতে চলে আসলাম বেসিংয়ে। তো যত পরিষ্কার করে কিন্তু ধুবেন তত কিন্তু খেতে মজা লাগবে, আর নোংরা থাকলে পেটের মধ্যে কিন্তু গোলমাল হয়ে যাবে। আসলে পেট আমার কিন্তু অতিরিক্ত পেট খারাপ বেশি হয়, তো কার কার হয় অবশ্যই কমেন্টে জানাবেন। তো সব কিছু আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। সিমটা কিন্তু যত ধুবেন সিম কিন্তু বাইরে থাকে। আর এখানে আমাদের এখানে সব এখন শীত পড়ে গেছে, খালি আলু ঘাটি খাওয়ার লাগবে। তো আমি আলু ঘাটি খাবো না, তাই জন্য বেগুন, মূলা আর টমেটোর সাথে আলু দিয়ে চচ্চড়ি করব। তো এই চচ্চড়িটা আমার কিন্তু অনেক মজার, বেগুনটা আমার অনেক ফেভারিট, সাথে থাকে টমেটো। তো এখানে ভাজি তেলে দেওয়ার জন্য, তরকারি তেলে দেওয়ার জন্য পেঁয়াজ আর কাঁচামরিচটা কুচি করে নিয়ে এখন সুন্দর করে ধুয়ে নিচ্ছি। পরিষ্কার করে ধুলে কিন্তু সব জিনিসই ভালো লাগে খেতে, পরিষ্কার না হলে কিন্তু অতটা ভালো লাগে না। তো এখানে আমি বেগুনটা মাখিয়ে নেবো, হাতে মাখিয়ে রান্না করব। তো কিছুটা লবণ, হলুদ, ঝালের গুঁড়া, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা সব একরকম বাটা মশলা একসাথে পিষে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। যত মাখাবেন তত কিন্তু বেগুনটা এড়ে যাবে, মাখাতে কিন্তু বেগুনটা অনেক স্বাদ লাগে। তো এখানে মাখানো হয়ে গেলে আমি এখানে পানিটা ঢেলে দিলাম। এই যে আমার বেগুনের তরকারিটা কিন্তু বলক উঠে গেছে। তো সব কিছুই রান্নাবান্না কমপ্লিট। আর এখানে আমার আম্মু আলু ঘেটে মাছের মাথা রান্না করছে। আর এই যে শিম ভাজি, প্লেটে অনেকটাই ভাত নিয়েছি, নিয়ে শিম ভাজি আর এই যে আমার মাছের তরকারি দিয়ে ভাত নিয়েছি। আর আমি আলু ঘাটিটা নিলাম না, আলু ঘাটিটা আমার অতটা পছন্দ না। মূলা, বেগুন আর টমেটো দিয়ে আমি এক প্লেট ভাত খেতে পারবো। তো আলু ঘাটি কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। তো আমি হাত দিয়ে সুন্দর করে ভাতটা মাখিয়ে খাবো। ভাত কিন্তু যত মাখাবেন তত কিন্তু খেতে ভালো লাগবে আর অনেকটাই কিন্তু মজা হবে। তো এখানে আমি ভাত খাচ্ছি, আপনার সাথে কথা বলছি। আমার ভাত খাওয়া দেখে যদি আপনাদের খেতে ইচ্ছা করে সবাই কিন্তু চলে আসবেন আমাদের বাসায়। আর যা কার কার ভাত খেতে ইচ্ছা করে সেটাও কিন্তু কমেন্ট জানিয়ে দেবেন। আমি কিন্তু অনেক মজা করে ভাত খাই এবং টেস্টটা সেই মজা ছিল, আর খেতেও কিন্তু অনেক লবণীয় লাগতেছে খাবার, আর খাবার মজাটাও কিন্তু অনেক স্বাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খেতে সেই স্বাদ।